আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে বের হয়েছিলাম এলাকার সব ভাই ব্রাদার নিয়ে আমাদের নন্দলালপুর চর, এটা ঢাকার আসনে এক হিসাবে ফরিদপুরে পড়ছে। এই জায়গাটায় মানে আপনারা যদি ঘুরতে আসতে চান আসতে পারবেন। এখানে আমরা মানে কলাম নিতে পারলাম না, ঠিক আছে?
কলা নিতে পারলাম না।
সবাই বাইরে লাইক দিন।
তো সবাই যদি মানে ডিপ্রেশনে থাকেন, মন খারাপ থাকে, ঠিক আছে, তাহলে এদিকে এসে ঘুরে যেতে পারেন। অন্তত আপনার এলাকায় দেখবেন অনেক অনেক জায়গা আছে যে মানে এরকম, ঠিক আছে, যে মানে ক্ষেত গ্রামের পরিবেশ, ওগুলা ঘুরবেন। এবং তার সাথে সবচেয়ে বেশি কথা কি, মানে আল্লাহ তাআলার প্রশংসা করবেন, কারণ এগুলার সৃষ্টিকর্তা হলো আমাদের আল্লাহ তাআলা, ঠিক আছে। আল্লাহ তাআলার প্রশংসা করবেন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যেন আল্লাহ যেন দেশ বিদেশ ঘোরার তৌফিক দান করে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের শুরু, আমাদের সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা আসছি ঘুরতে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ, তারই একটি ছোট গ্রাম, কিন্তু সৌন্দর্য অপরূপ বিশাল। সেই গ্রামের নাম হচ্ছে কি নন্দলালপুর। কবি জীবনানন্দ দাশ বলেছেন, আবার আসিব ফিরে এই বাংলায়। মানে বাংলার প্রকৃতিতে কত সুন্দর, সেটা আসলে যদি আমরা বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য যে জায়গাগুলি সেখানে না যাই কখনো বোঝা যাবে না। এই কারণে হয়তো জীবনানন্দ দাশ এই কথাটা বলেছিলেন। আসলে আমরা আজকে যেখানে ঘুরতে আসছি মূলত প্রকৃতির কাছে আমরা নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য এসেছি। তো সেক্ষেত্রে আমরা মনে হয় আমাদের সম্পূর্ণটা পেয়েছি। কি বলেন সবাই?
জি জি।
আমরা সবার অনুভূতি আমরা শেয়ার করি। আমরা ডাইন সাইড থেকে শুরু করি, ভাই ভাইয়ের অনুভূতি বলতে পারেন।
আমার অনুভূতি খুবই সুন্দর, এত সুন্দর জায়গা ঘুরতে আসছি, আর কিছু বলার নেই।
শুভ।
অনুভূতি তো অনেক, বলে বোঝানো যাবে না, কারণ ঢাকা শহরে থাকতে থাকতে ধুলাবালু শহর, সৌন্দর্য, বাংলাদেশের যে সৌন্দর্য এটা খুঁজে পাই না আমরা। যদি বাংলাদেশের সৌন্দর্য খুঁজে পেতে চান তাহলে বিশেষ করে চরে আসবেন, চর গ্রামে আসবেন, তাহলেই ভালো অনুভব করতে পারবেন।
গ্রামে, তুমি তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি খুবই সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগলো এখানে এসে। কিছু বলার নেই।
রমজান।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ তাআলা এরকম অপরূপ সৌন্দর্যের মধ্যে আজকে আমাদের সবাইকে একসাথে আনছে, আলহামদুলিল্লাহ।
সাইফুল অনুভূতি বলো।
বুঝতে পারিনি যে ঢাকায় থাকতে থাকতে এইভাবে যে গ্রামে এত সুন্দর দৃশ্য আছে। তো যারা ঢাকায় থাকেন অবশ্যই গ্রামে আসে এই দৃশ্যগুলো দেখবেন।
হ্যাঁ, ফাহাদ তোমার অনুভূতি বলো।
খুবই সুন্দর লাগছে এখানে এসে। তো আরো বেশি ভালো লাগতো যদি যাতায়াত ব্যবস্থা ভালো থাকতো, আমরা এসে ঘুরে যেতে পারতাম। চরে অনেক সুন্দর জায়গা আছে, সবাই আসবেন শাপলা।